কেন যা করছি দিয়ে দিছি, এটা তো অ্যাপ্রোপ্রিয়েট। এটা কাটতে হবে, কাটতে হলে এটা নষ্ট হবে, হবে কাস্টিং এর উপর কি হয়েছে, এটা কি হয়েছে বলেন? থাকবে ফিনিশিং এর জন্য। আচ্ছা, আপনাকে এখান থেকে আমি টাকা নিয়ে যাবো, এটার পরে এগুলো দেখবেন। যদি দেখে থাকেন বলেন এরকম আছে। আমার কথা হচ্ছে ফিনিশিং নিয়ে আপনারা দেখেন নাই, আমি দোষ দিতেছি ওদের না, ওরা তো দেখে নাই, আপনারাও দেখেন নাই। আপনারা কিন্তু ওই কনসালটেন্সি পঞ্চাশ পঞ্চান্ন কোটি টাকা নিচ্ছেন, এটাই জোড়াতালি কেন হয়? দেখেন এইদিকে কয়েক ফিট পর পর সব ফুটো দেখ না, দাম হয় পাঁচ হাজার টাকা, ওইটা পাঁচশো টাকা দিয়ে নিয়ে এক হাজার টাকার মধ্যে শেষ। আমরা কি লাল মিয়ার দোকানে?
এগুলো আমরা তুলে রাখছিলাম যে কোথায় কোথায় ডিফল্ট আছে এবং পাঁচ
কনসালটেন্টের নিয়ম হচ্ছে এটা এরকম হবে না এরকম হবে, আপনি বলবেন যে ওনাকে এই ক্লামটা কি দুটা বাঁকা করে দেওয়া যায়? এইটা এটা সিমেন্ট দিয়ে মিলাইছে, এটা আবার এই লেভেলে, এই এগুলো দেখেন, এমনি দেখলে পেটটা বাইরে গেছে, দেখছেন এটা অ্যালাইনমেন্ট, হ্যাঁ সব অ্যালাইনমেন্ট। এই যে আপ এন্ড ডাউন, এটা থাকবে না, না ডাউন না, এটাকে তুমি মিলাও। কথা বুঝছো? এত আপ এন্ড ডাউন এই মানুষের চোখে পড়ে। এটা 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 ইয়ে করো, চোখ দিয়ে দাগ দাও। এই এদিকে এটা দেখলে বোঝা যাবে, এই সরো এইভাবে এদিকে এইটাকে মিলাইতেই হবে। এই যে এটা অনেক, এটাও মিলাইতে হবে। আর আপনার এই যে রেলিং এ গাড়িতে যাওয়ার সময় দেখবেন এটা আনিবেন, up and down up and down. এটা ফিনিশিং কাজের মধ্যে ত্রুটিগুলো আমাদের চোখে এসছে, এগুলো আমরা কনসালটেন্টকে আমরা বলেছি আপনারা কি দেখেছেন, কি কনসালটেন্সির কাজটা কি। আর যে সমস্ত নাট বোল্টগুলো লাগিয়েছে ওই আমাদের রেলিং এর সাথে যে ক্লাম, সেটির এই এগুলোর কোয়ালিটি, আবার এক্সপানশন জয়েন্টে যে জয়েন্টটা দিয়েছে ওটা গাড়ি যাওয়ার সময় একটা বড় ঝাঁকুনি দেয়। অন্যান্য এক্সপ্রেস ওয়েতে আমি দেখেছি এটা হয় না, এটা তারা রেকটিফাই করবে।
আর মেজর কোনো কনস্ট্রাকশনের স্ট্রাকচারাল কোনো ত্রুটি, কনস্ট্রাকশন সময় কোনো গাফিলতি বা সিলিন্ডার টেস্টগুলো প্রপার করেছি কিনা, ফাইলিং প্রপার হয়েছে কিনা, প্রত্যেকটি বিষয়ে ইনশাআল্লাহ আমরা দেখব। ত্রুটি থাকলে অবশ্যই আমাদের সময় লাগবে। আজকে শুরু করলাম আমরা, এটি আমাদের তিন মাস সময় দিয়েছেন। প্রয়োজনে আমরা বিশেষজ্ঞদের প্রয়োজন হলে আবার সময় বর্ধিত করলে এটার সঠিক ইয়েটি বের করার চেষ্টা করব। এই বিপুল টাকা ব্যয়ের পরও কেন শহরের মানুষ বিভিন্ন পয়েন্ট থেকে এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারতেছে না? যাদের ভুল ত্রুটি হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অবশ্যই আমাদের রিপোর্টে থাকবে। আর যে সমস্ত ক্র্যাকের কথাগুলো আসছে আমরা স্বচক্ষে দেখেছি, আমরা বিশেষজ্ঞ নিয়োগ করব, তাদের ওপিনিয়ন নেওয়ার পরে আপনাদের সাথে এটি যে ভুল ত্রুটিগুলো আমাদের চোখে এসছে সেটি আপনাদের কাছে আমরা রিপোর্টগুলো আপনার আপনাদের সামনে তুলে ধরব। যদি অনিয়ম হয়ে থাকে, এত বড় একটা সুপার স্ট্রাকচার, এই সুপার স্ট্রাকচারে কাউকে ছাড় দিবে না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সরকার।
গুলো উপরে টপ লেভেল মিল নাই, তারপরে সাইড লেভেল মিল নাই, অনেক জায়গায় ক্র্যাক আছে। তারপর উপরে রেলিংয়ের উপর যে জয়েন্টগুলো দেওয়া হচ্ছে, জয়েন্টগুলো আমরা মনে করি স্টেনলেস হলে ভালো হতো। এই ব্যাপারগুলো আমরা যে দৃশ্যমান দেখছি, পরে আলোচনা করে আমরা দুঃখজনক যেখানে ত্রুটি বিচ্যুতি যেটা আমরা পরিলক্ষিত হচ্ছে, আমরা এটা সংশোধনের চেষ্টা করবো এবং আমরা রিপোর্ট দাখিল করবো।
অসঙ্গতি বহু চোখে পড়েছে, সেটা একটা একটা করে আসলে ডিসক্রাইব করার মতো না। আসলে এইটা যদি কেউ খুঁটায় খুঁটায় না দেখে, এমনিতেও যদি ওভারঅল একটা ধারণা তারা নিতে চায়, তাহলেও সেই অসঙ্গতিগুলো চোখে পড়বে। তো এটা আমি একটা খুব ব্যথিত হৃদয়ে জানাতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী এই ধরনের মেগা প্রজেক্টগুলি করছেন জনসাধারণ, সাধারণ মানুষের উপকারের জন্য।